এক সময় আইপিএলের পরেই ভাবা হতো বিপিএলকে, কিন্তু নানান প্রতিবন্ধকতার কারণে পিছিয়ে পড়ে বিপিএল। বিপিএলের পর শুরু হওয়া অনেক ক্রিকেট লিগ বিপিএলকে ছাড়িয়ে গেছে। 10টি আসর চলে যাওয়ার পরও বিপিএলের জৌলুস আর আগের মতো নেই। ভুলে ভরা নবম বিপিএলের আসর কেই বা ভুলতে পারে। মাঠের আম্পায়ারিং থেকে সম্প্রচার সবকিছুই ছিল অবহেলিত। বলা হয় ফ্রাঞ্চাইজি ক্রিকেট মানেই টাকার খেলা, আর এই টাকার খেলায় সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে ভারতীয়রা। ধনী ক্রিকেট বোর্ড ও ব্র্যান্ড ভ্যালুয়ের কারণে বিশ্বের কোনো ক্রিকেট বোর্ড তাদের বিপক্ষে দাঁড়াতে পারে না। তবে এবার নতুন ক্রিকেট বোর্ডের নেতৃত্বে অনুষ্ঠিত হবে এবারের বিপিএল। ক্ষমতা হাতে পেয়েই বিসিবির তীক্ষ্ণ নজর বিপিএলের উপর। ক্রিকেট বোর্ডের হর্তা কর্তারা উঠে পড়ে লেগেছে বিপিএলের জৌলুস ফেরাতে। বিসিবি সভাপতি ফারুক আহমেদ চোখে চোখ রেখে দেখাতে চায়, আইপিএল যদি পারে তারা কেন নয়। বিপিএলকে জাঁকজমকপূর্ণ করতে হলে বাড়াতে হবে ভালো ক্রিকেটারদের সংখ্যা। মিরপুরের পিচ ও মানহীন প্রযুক্তি সিস্টেম বাদ দিতে হবে। থাকবে ডিআরএস পদ্ধতি। শুরু থেকেই ডিআরএস পদ্ধতি থাকার কারণে কমে যাবে ভুলভ্রান্তি। বিপিএলে এবার হবে বিশ্বমানের সম্প্রচার। থাকছে 34 থেকে 36টি অত্যাধুনিক ক্যামেরা। 18টি ক্যামেরার পিছনে থাকবে অপারেটররা। সক্রিয়ভাবে চলবে 16টি ক্যামেরা। এছাড়াও নিশ্চিত করা হয়েছে আইসিসির মতো গ্রাফিক্স কোয়ালিটি। ফ্রাঞ্চাইজিদের প্রতি সম্মান জানাতে ও তাদের সাথে কাজের সম্পর্ক উন্নতি করতে বিসিবি ভাগ করবে রাজস্ব। সবকিছু ঠিক থাকলে এবারের বিপিএল হবে গুণে মানে সেরা।